কক্সবাজার ট্রিপের আমার এইবারের আয়োজনে আছে বিখ্যাত রাজা চা স্টলের একটি ভিডিও। খুব শর্টেই আমি এই ভিডিওটাকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। কক্সবাজার গেলে এই জিনিস খাবে না তাহলে তো একেবারেই হবে না। মজাদার এই বিখ্যাত রাজা চা একবার না খেলে মিসই হয়ে যাবে। ওনাদের নানান ধরনের চা কিন্তু আছে। দোকানের ভেতরটাও খুব সুন্দরভাবে সাজানো। বেশিরভাগ জায়গায়ই দেখানো হয়েছে তার প্রাপ্তি, তার যেসব অ্যাওয়ার্ড আছে এবং বিভিন্ন নিউজে রাজামশাইয়ের যে ধরনের নিউজ আছে সেগুলো এখানে ভালোভাবে টাঙানো আছে। দোকানের এই পাশটিতে আছে নানান ধরনের কেটলির সমারোহ। হয়তো বিভিন্ন সময় কেটলি এরকমই ছিল। এবারে দেখাচ্ছি দোকানের বাকি অংশটুকু। খুব বেশি বড় না হলেও এর কিন্তু ব্যবসা বেশ জমজমাট। আমরা ট্রাই করেছিলাম কিন্তু স্পেশাল মালাই চা, রাজা মশাই স্পেশাল চা এবং একটা নর্মাল ওভালটিন চা। যদিও রাজামশাইয়ের কাশ্মীরি গোলাপি চাটা খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু খাবো কি খাবো না সেই ভেবেই ভাবলাম না থাক, আজকে নর্মাল চাই খেয়ে যাই। বিখ্যাত রাজামশাই কিন্তু অনেক ফেমাস, যদিও উনি সেদিন দোকানে ছিলেন না, না হয় একটা তো সেলফি তুলতেই পারতাম। আজকের ভিডিওটি ভালো লাগলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ।